হ্যালো বন্ধুরা, Yellow Beauty Tips আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি ত্বক ফর্সা করার ভিডিও নিয়ে চলে আসছি, আর যেটি ব্যবহার করলে মাত্র তিন দিনেই আপনাদের ত্বক ফর্সা হয়ে উঠবে, লাবণ্যময়ী হয়ে যাবে। আর এক নাগাড়ে যদি আপনারা এটা ব্যবহার করতে পারেন তাহলে স্থায়ীভাবে আপনাদের ত্বক ফর্সা হয়ে যাবে। তো বন্ধুরা, এই টিপসটি করার জন্য আমি নিয়েছি মসুরের ডাল। এই যে মসুরের ডালটা আমি ব্লেন্ডারে ওটা ফাঁকি করে নিয়েছি এই মসুরের ডাল থেকে। আর মসুরের ডালটা আপনারা যদি ভিজিয়ে ব্লেন্ডার করেন, পেস্ট তৈরি করে নেন, তবে সেটা একদিনের জন্য ব্যবহার করতে পারবেন। আর যদি এটা শুকনোভাবে যদি আপনারা ফাঁকি করে নেন ব্লেন্ডারে, তাহলে আপনারা এটা সংরক্ষণ করে রাখতে পারবেন এই ফাঁকিটা, মসুর ডালের ফাঁকিটা। তো তার জন্য আমি দেখাচ্ছি আপনাদেরকে যে আপনারা ব্লেন্ডারে পেস্ট না করে আপনারা এটা শুকনো ডালটাকে আপনারা ফাঁকি করে নেবেন, তাহলে একটা এয়ারটাইট বক্সে এই ফাঁকিটা আপনারা রেখে পর্যায়ক্রমে আপনারা স্টেপ বাই স্টেপ এটা ব্যবহার করতে পারবেন। তো আমি এই মসুর ডালটাকে ব্লেন্ডারে ফাঁকি করে নিয়েছি, শুকনো ফাঁকি, দেখতে পাচ্ছেন এই ফাঁকি। তো এখন আমি এই পেস্টটা কিভাবে তৈরি করতে হয় সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি নিয়ে নিব মসুরের ডালের ফাঁকি, নিয়ে নিব দুই চা চামচ মসুরের ডালের ফাঁকি নিয়ে নিব। তো নিয়ে নেওয়ার পর আমি এক চা চামচ কফি নিয়ে নিব। কফিটা আপনারা বাজারে যে কোনো দোকানে পাবেন, কালো ব্ল্যাক কফিটা। আমি এক চা চামচ কফি নিয়ে নিলাম। আর নিয়ে নিব এক চা চামচ টক দই। তো মোটামুটি আমি তিনটা উপাদান একসাথে নিয়ে নিয়েছি। এখন আমি এটা প্যাক তৈরি করার জন্য আমি পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নিব। টক দইয়ে থাকে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বকের ফর্সা করতে অনেক উপকার করে থাকে টক দই। তো বন্ধুরা, আমার প্যাকটি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এরকম একটু গাঢ় করে নেবেন, কারণ যেহেতু আমরা ত্বকে ব্যবহার করব। তো এটা কিভাবে ব্যবহার করতে হবে সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদের ত্বকটা ভালো করে পানি দিয়ে ধুয়ে নেবেন। তো ধুয়ে নেওয়ার পর এরকমভাবে আমি হাতে লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনাদের ত্বকে লাগাতে হবে। এরকমভাবে সেমভাবে আপনাদের ত্বকে লাগিয়ে দিবেন। বন্ধুরা, এরকমভাবে আপনাদের ত্বকে লাগিয়ে দিবেন। তো ত্বকে লাগানোর পর আপনারা বিশ মিনিট ওয়েট করবেন। এটা লাগানোর পরে তো বিশ মিনিট ওয়েট করে আপনারা নর্মাল ঠান্ডা পানি দিয়ে আপনাদের ত্বকটা ধুয়ে ফেলবেন। তো ধুয়ে ফেললে আপনারা নিজেরাই বুঝতে পারবেন আসলে কতটুকু কাজ করেছে আমার এই প্যাকটি। তো এরকমভাবে আপনারা এটা এক নাগাড়ে তিন দিন ব্যবহার করবেন। তো তিন দিন ব্যবহার করার পরে নিজেরাই ফলাফল পেয়ে যাবেন। তারপরও যদি আপনারা স্থায়ীভাবে ত্বক ফর্সা করতে চান তাহলে সপ্তাহে দুই দিন করে আপনারা চার থেকে পাঁচ সপ্তাহ এক নাগাড়ে ব্যবহার করতে হবে। প্রথম তিন দিন এক নাগাড়ে ব্যবহার করার পর সপ্তাহে দুই দিন করে ব্যবহার করবেন। এরকমভাবে আপনারা চার থেকে পাঁচ সপ্তাহ ব্যবহার করবেন আমার এই ফেস প্যাকটি, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে স্থায়ীভাবে ত্বক ফর্সা হয়ে গেছে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ব্যবহার করে দেখবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে নেক্সট যে আমি আরও ভালো ভালো বিউটি টিপস এবং ত্বকের নানান সমস্যা নিয়ে ভিডিও তৈরি করে ফেলছি অলরেডি, এগুলো স্টেপ বাই স্টেপ আপনাদের জন্য নিয়ে আসছি। তো ওই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ সাবস্ক্রাইব করলে নেক্সট যে ভিডিওগুলো আপনাদের জন্য নিয়ে আসছি ওই ভিডিওগুলো আপনারা পাবেন। তো বন্ধুরা, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.